আমার শাশুড়ি বাজারের থলিটা আমার হাতে দিয়ে বলল, বৌমা যাও বাজারটা করে নিয়ে এসো। আমি বললাম, আমি বাজার করব? মা বললেন, তুমি করবে না তো কে করবে? এখন থেকে তোমাকেই করতে হবে, আমি আর যেতে পারবো না। আমি বললাম, ঠিক আছে মা, কিন্তু আমি তো কখনো বাজার করিনি, তাই বাজার কেমন করতে পারবো আমি জানি না। মা বললেন, ঠিক আছে, যা করো করবে, এই বলে বলে দিচ্ছি যেগুলো সেগুলো নিয়ে আসবে। আমি বললাম, ঠিক আছে মা, টাকাটা দিন। মা বললেন, টাকা? টাকা কোথায় পাবো? আমি বললাম, বাজারের টাকা আপনি দেবেন না, আমি বাজার কোথা থেকে করব। আর ও তো প্রতি সপ্তাহে টাকা পাঠায় বাবার অ্যাকাউন্টে, সেই টাকাতেই তো বাজার হয়, আর আপনি বলছেন টাকা দেবেন না। মা বললেন যে টাকা সব শেষ হয়ে গেছে। আমি বললাম, ও টাকা শেষ হয়ে গেছে বলে ওই জন্য বাজারের থলিটা আমার হাতে দিয়েছেন, আমি টাকা কোথা থেকে পাবো? আপনার ছেলে কি আমার অ্যাকাউন্টে টাকা পাঠায়? আমার শাশুড়ি বলল, ওসব কথা আমি জানি না, কি করবে করো, বাজার শেষ। আমার স্বামী বিয়ে করে মাসখানেক পর বিদেশ চলে গেছে। বিদেশ চলে গেছে আজ এক বছর হয়ে গেল। বাড়িতে আসবে আরও ছ মাস পর। আমার অ্যাকাউন্টে আমার স্বামী টাকা পাঠায় না, পাঠায় বাবার অ্যাকাউন্টে। তাই আমার হাত খরচ বলতে কিছু নেই। আমার স্বামী আমার শ্বশুরকে যদি বলে দেয় আমার হাতে কিছু দিতে, তখন আমার শ্বশুর কিছু টাকা দেয়। আসলে আমার স্বামীর পছন্দের বিরুদ্ধে ছিল এই বিয়েটা, তাই সে আমাকে রেখে চলে গেছে। বাড়িতে আসার কোনো নাম নেই। ফোন যদি আমি করি তবেই সে ফোন ধরে। আজকের ভাবলাম আমি ফোন করব, কারণ টাকা তো আমার কাছে নেই, বাজারটা আমি কি করে করব বলে আমি ফোনটা তার কাছে করলাম। সে ফোন ধরে বলল, বলো ব্যস্ত আছি। আমি বললাম, এক মিনিট কথা বলা যাবে? ও বললো, ঠিক আছে বলো। আমি বললাম, তুমি টাকা পাঠাও কার অ্যাকাউন্টে? বাবার অ্যাকাউন্টে তো? ও বললো, হ্যাঁ। আমি বললাম, আমাকে তুমি কিছু দাও? বাবা তো দু মাস আগে আমাকে দুশো টাকা দিয়েছিল, আমার নিজের হাত খরচ নেই। ও বলল, তুমি এগুলো বলতে আমাকে ফোন করেছো এখন? আমি বললাম, না, তোমার মা বাজারের থলিটা আমার হাতে দিয়ে বলল বাজার করে আনতে, আমি টাকা কোথায় পাবো? ও বলল, কেন? দু তিন দিন আগে তো বাবাকে আমি পাঁচ হাজার টাকা পাঠিয়েছি, আর বাজার করতে তোমাকে দিচ্ছে কেন? আমি বললাম, আমি জানি না, মার সঙ্গে কথা বলো। বললো, ঠিক আছে দাও। তারপর ফোনটা আমি আমার শাশুড়িকে দিলাম। ছেলে জিজ্ঞেস করলো, দু তিন দিন আগে পাঁচ হাজার টাকা বাবার অ্যাকাউন্টে পাঠালাম, কি করেছো টাকা? ওর কাছে ব্যাগে তুলে দিচ্ছ, ও টাকা কোথায় পাবে? ওকে কি টাকা দিই? দিই তো বাবার কাছে।
আমার শাশুড়ি মা তখন বলল, ওষুধ কিনতে টাকা শেষ হয়ে গেছে, কি করব? ও বলল, কার ওষুধ কিনতে? কই ওষুধের কথা তো আমাকে বলনি, তাহলে তো আমি আরও পাঠাতাম। আর তুমি তার কাছে ব্যাগের থলিটা দিচ্ছ কি করে? তার কাছে টাকা আছে? ঠিক আছে, আমি আরও দশ হাজার টাকা পাঠিয়ে দিচ্ছি, বাজার করে আনবে, বলেই সে ফোনটা কেটে দেয়। এরপর আমার শাশুড়ি রাগ দেখিয়ে ব্যাগের থলিটা আমার হাত থেকে নিয়ে নেয়। ভেবেছিল ছেলে হয়তো গোপনে গোপনে আমার কাছে টাকা পাঠায়, সেই জন্য সেই টাকা থেকে বাজার করে আনবো। তারপর এটা ভেবেও স্বস্তি পেল যে তার মানে আমার কাছে সে কিছুই পাঠায় না, যাক বাঁচা গেছে। তারপরে মা ওই ঘরে চলে যায়। এরপর একদিন হঠাৎ আমার খুব জ্বর এলো। এতটাই জ্বর এলো যে আমি উঠতে পারছি না বিছানা থেকে। আমার শাশুড়ি আমাকে এসে বলল, এত বেলা পর্যন্ত শুয়ে আছো, কি ব্যাপার, কাজকর্ম করতে হবে না? আমি বললাম, জানি না মা, হঠাৎ করে কেন জ্বর এলো আমার, বুঝতে পারছি না, শরীরটা আমি তুলতে পারছি না বিছানা থেকে। আমার শাশুড়ি আমার গায়ে হাত দিয়ে বলল, ও হ্যাঁ, জ্বর এসেছে তো দেখছি, কি এমন ব্যাপার হলো যে হঠাৎ করে জ্বর এলো? আমি বললাম, বুঝতে পারছি না তো। তারপরে আমার শাশুড়ি ঘর থেকে বেরিয়ে যায়। আমার স্বামীকে আমি ফোন করি। আমি বললাম, আমার না খুব জ্বর এসেছে, কি করি বলো তো? আমার কাছে টাকা পয়সাও নেই যে ডাক্তারের কাছে যাবো, আর আমার তো ডাক্তারের কাছে যাওয়ার মতো ক্ষমতাও নেই। আমার স্বামী বলল, আমি এখন কিছু বলতে পারছি না, আমি এখন খুব ব্যস্ত আছি, অফিসে আছি, যখন তখন ফোন করো কেন, সন্ধ্যের পরে ফোন করবে, বলে ফোনটা কেটে দেয়। তখন আমি সত্যি আর থাকতে পারিনি, কেঁদেই ফেলেছিলাম। জ্বর এসেছে তাই ফোন করেছিলাম, জ্বর এসেছে শুনে একবারও ব্যতিব্যস্ত হলো না। আমি সারাদিন নাকি এই জ্বর নিয়ে অপেক্ষা করব এবং সন্ধ্যের পরে ওকে ফোন করে জানাবো। আমার শাশুড়িও ডাক্তারের কাছে যাওয়ার কথা কিছু বলল না। বাড়িতে প্যারাসিটামল ছিল, খেয়ে নিয়েছি। তারপর আমি উঠে কাজকর্মও করছি। আবার দেখছি জ্বর আসছে। বারবার জ্বর আসছে দেখে আমার শাশুড়ি বলল, তোমার কি ভল্লুকের জ্বর? এত ঘন ঘন জ্বর আসছে কিসের জন্য? আমি কিছু বললাম না। ওই রকম কথা শুনে মনের ভিতরে খুব কষ্ট হলো। এরকম বারবার জ্বর আসে, বারবার প্যারাসিটামল খেয়ে সুস্থ হয়ে যায়। এইভাবে দশ দিন কেটে গেল। হঠাৎ দেখি আমার স্বামীর ফোন।
কি করছো? আমি বললাম শুয়ে আছি। কেন এত বেলা পর্যন্ত? আমি বললাম জ্বর এসেছে খুব। ও বললো জ্বর? সেই জ্বর এখনো সারেনি? আমি বললাম না, সারছে, প্যারাসিটামল খাচ্ছি, সেরে যাচ্ছে, আবার আসছে। যখন জ্বর ছেড়ে যায় তখন উঠে রান্না করি, সংসারে কাজকর্ম করি, আবার জ্বর আসলে এসে শুয়ে পড়ি। আমার স্বামী বলল, কই মা তো আমাকে কিছু বলেনি, প্রতিদিন তো আমাকে ফোন করে, আমাকে জানাওনি কেন? আমি বললাম তোমাকে যে প্রথম দিন জানালাম, তুমি যে বললে সন্ধ্যের পরে করতে, সারাদিন জ্বর অবস্থায় থেকে অপেক্ষা করব তোমাকে সন্ধ্যের পরে কখন ফোন করা যাবে, তা সেরকম ফোন না করলেই হয়, কি হবে তোমাকে জানিয়ে, তুমি কি করতে পারবে আমার? সেই তো রেখে চলে গেছো, বছরখানেক হয়ে গেল, বাড়িতে আসার কোনো প্রয়োজন নেই, কি সম্পর্ক আছে তোমার সঙ্গে আমার? টাকা পাঠাও তাও বাবার কাছে, বাবা আমাকে টাকা দেয় না। এত জ্বর, একদিন একশো টাকা নিয়ে হাতে দিয়ে বলেনি যে যাও ডাক্তারখানা থেকে ঘুরে এসো। আমি ভাবছি কালকে বাপের বাড়ি যাব, যদি সেখানে গেলে অন্তত বাঁচতে পারি। দশ দিন হয়ে গেল তো। বলতে বলতে আমার চোখ দুটো ছলছল করে ওঠে। ও বলল ঠিক আছে, বাবাকে আমি বলছি টাকা দিতে। আমি বললাম না থাক, অনেক হয়েছে, হসপিটাল আছে, সরকারি হসপিটালে আমি চলে যাব। আমি এতদিন তো একাই আছি, তাই না? তাই জানবো আমি একা, আমার স্বামী নেই, কাল থেকে আমি বাপের বাড়িতেই থাকবো বলে আমি ফোনটা কেটে দিলাম। তারপরের দিন আমি সত্যি সত্যি আমার কাছে যে দুশো টাকাটা ছিল সেটা নিয়ে আমি চলে গেলাম বাপের বাড়িতে। যাওয়ার আগে আমার শাশুড়ি জিজ্ঞেস করেছিল কোথায় যাচ্ছ? আমি বলেছি আমি বাপের বাড়ি যাচ্ছি, এখন শরীরটা একটু সুস্থ আছে, আবার কখন জ্বর চলে আসে, তাই তার মাঝখানে চলে যাওয়ার চেষ্টা করছি। ডাক্তার দেখানোর মতো পরিস্থিতি নেই যখন, আমাকে তো বেঁচে থাকতে হবে, তাই না? আমার বাবা মার একমাত্র মেয়ে আমি। আমি মরে গেলে অন্য কারোর কিছু যাবে না আসবে না, কিন্তু আমার বাবা মার যাবে আসবে। তাই দশ দিন হয়ে যাওয়ার পরেও যখন আপনাদের মনে হয়নি ডাক্তার দেখানোর দরকার আছে, তখন এ বাড়িতে থেকে কি করব বলেই আমি বেরিয়ে এসেছি। বাপের বাড়ি ঢুকতেই মা আমাকে দেখেই বুঝতে পেরেছিল যে আমার কিছু হয়েছে। আমাকে জিজ্ঞেস করাতে মা বলল দশ বারো দিন হয়ে গেছে তুই ডাক্তার দেখাসনি? বলেই মা আমাকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে চলে যায়, সরকারি হসপিটাল। সেখানে যেতেই আমাকে ভর্তি নিয়ে নেয়। এরকমভাবে হসপিটালে আমি ভর্তি হয়ে গেলাম।
শ্বশুরবাড়ি থেকে কেউ আর ফোন করেনি। দু তিন দিন কেটে গেছে। বুঝতে পারছি বাবা খুব হ্যারাসমেন্ট হচ্ছে আমাকে নিয়ে। ডাক্তাররা আমার অনেক টেস্ট দিয়েছে। এইসব করতে করতে আমি বুঝতে পারলাম কিছু একটা হয়েছে আমার। কি হয়েছে সেটা কেউ আমাকে বলছে না। তারপর দেখলাম আমার বাবা হঠাৎ করে আমার স্বামীকে ফোন করেছে। বাবা ফোনটা করেই বাইরে চলে যায়। আমি হসপিটালেই শুয়েছিলাম। শুয়ে শুয়ে মনে হচ্ছে কি এমন হলো যে আমার বাবা আমার স্বামীকে ফোন করলো। মনটা যেন খুব উদ্গ্রীব হয়ে আছে জানার জন্য। তার কিছুক্ষণ পর দেখি আমার ফোনে আমার স্বামী ফোন করেছে। আমাকে বলল, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি আসছি। আমি আজকেই গাড়িতে উঠবো, কালকে বাদ দিয়ে পরশু দিন তোমার কাছে পৌঁছে যাব। তুমি কিছু চিন্তা করো না। আমি বললাম, কি হয়েছে আমার যে তুমি এরকম করে ফোন করছো? আর এতদিন যে আমার কোনো খোঁজ নেয়নি, হঠাৎ করে এরকম কথা কেন বলছো? ওর গলাটা দেখি বন্ধ হয়ে এলো। আমাকে বলল, তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমাকে চিনতে পারিনি, তোমার উপর অনেক অত্যাচার করেছি। বিয়ের পর মাত্র এক মাস তোমার কাছে ছিলাম, তোমাকে আমার পছন্দ হয়নি বলে আমি তোমাকে কষ্ট দিয়েছি অনেক, কিন্তু আমি তোমাকে আমাকে ছেড়ে যেতে দেবো না। আমি বুঝতে পেরেছি নিজের ভুলটা। তুমি কিন্তু আমাকে ছেড়ে যাবে না, কথা দাও। আমি বললাম, কি হয়েছে আমার যে আমি চলে যাব? কোথায় যাব? বাবা মার একমাত্র মেয়ে আমি, বাবা মাকে ছেড়ে আমি কোথায় যাব? আমার জীবনে আর কেউ নেই আমার বাবা মা ছাড়া। আমার বাবা মাকে ছেড়ে আমি যদি কোথাও যাই, আমার বাবা মা যে আর বাঁচবে না, সুতরাং কোথাও যাওয়ার কোনো প্রশ্নই নেই। ও দেখি গুমড়ে গুমড়ে কাঁদতে শুরু করলো। আমি বললাম, আমি কিছু বুঝতে পারছি না, কি হয়েছে, আর তুমি হঠাৎ করে চলেই বা আসছো কেন? ও বলল, কিছু হয়নি, আমি যাচ্ছি তোমার কাছে। তারপর ওই যে ফোন আমি রাখলাম, তারপর আস্তে আস্তে যেন আমার একটা ঝিমুনি এলো। আস্তে আস্তে আমি যেন ঘুমিয়ে পড়ছি। ঘুমিয়ে পড়তে পড়তে কিছু একটা যেন স্বপ্নে দেখলাম যে আমি কোথায় যেন হারিয়ে যাচ্ছি। কত সুন্দর একটা অনুভূতি তখন। তখন যেন আমার শরীরে আর কোনো কষ্ট নেই। এতদিন যে জ্বরের সঙ্গে মাথা যন্ত্রণা, অন্যান্য কিছু একটা কষ্ট হচ্ছিল, সেই সব কষ্টগুলো যেন আমার আর অনুভূতিতে নেই। আমি যেন একটা স্বপ্নের জগতে পাড়ি দিচ্ছি। আস্তে আস্তে আমি যেন ঘুমিয়ে পড়লাম। কলমে ও কণ্ঠে সোমা।